আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি কলেজের কাজে আমার ছেলেকে নিয়ে কাউনিয়াতে গেছিলাম। কাউনিয়া থেকে আসার সময় ছেলেকে ভাবলাম একটু পার্কে নিয়ে যাব। ঈদের সময় তাকে নিয়ে কোথাও ঘোরা হয়নি, তো তাই হচ্ছে তাকে পার্কে নিয়ে যেতে চাওয়ার সাথেই আমার ছেলে বললো যে আম্মু যাবো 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 ওইখানে গিয়ে ঘুরবো। তখন বাজে বারোটা। তো আমি বারোটার সময় পার্কে নামলাম আর নেমে হচ্ছে ছেলেকে একটু বিনোদন দিলাম, কারণ মা হিসেবে তো ছেলের কিছু কিছু চাহিদা পূরণ করতে হয় তার আনন্দের। তো তাই হচ্ছে ছেলেকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি। তো আমি কি করলাম পার্কে আর কি করলাম না করলাম সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের আশায় রইলাম। আমি লালমনিরহাট জেলা থেকে বলছি, জান্নাতি আক্তার জেসমিন। আর তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই বলবে।
আমি আর আমার ছেলে কলেজের কাজ শেষ করে ছেলেকে একটু বিনোদন দেওয়ার জন্য নিয়ে আসলাম আমাদের তিস্তা পার্কে। ছেলের খুশি মানে আমার খুশি। আব্বু তুমি খুশি?
হ্যাঁ, ওখানে চলবো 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 ওখানে, মা ওখানে চলবো।
আব্বু তুমি খুশি? হ্যাঁ আমরা যাব।
হ্যাঁ চলবো, হ্যাঁ চলবো ওখানে, চলবো চলবো ওখানে আমি চলবো।
আমি তো হাঁটতেই পারি না। যাও ঠিক আছে। বিমান তো বন্ধ মনে হয় এখন, এখন যে রোদ। যাও,
বিমানে চলবো।
আমি তোমার ছবি তুলবো। এটা কি আব্বা? এটা এটার নাম কি? এটার নাম কি? এটার নাম বলো কি? হ্যাঁ ছেলে, এটা নাকি বিমানে উঠবে, তাই ওকে বিমানে নিয়ে যাচ্ছি। চলো বিমানে তুলে দিই তোমাকে। তোমাকে একবারে বিমান নিয়ে একবারে বিদেশে চলে যাবে উড়ে উড়ে। হ্যাঁ যাও। মানে যে গরম আছে তুমি বসতে পারবা না তো, ওখানে গরম আছে। হাই দাও।
হ্যাঁ,
তুমি কোথায় উঠছো বলো?
এই যে এই যে
তুমি চা তুমি বিমান চালাও তো, চালাও। ওটা ওটা হ্যাঁ ওটা ধরে চালাও, ভু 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 করে।
বুম বুম।
হুম, ওটার নাম বলো কি? নাম কি? পেঙ্গুইন। ওগুলো বরফের দেশে থাকে জানো? ওগুলো কোন দেশে থাকে? বরফের দেশে। বরফের দেশে। ওর মতো তুমি গিয়ে দাঁড়াও, যাও ওখানে গিয়ে ওর মতো করে দাঁড়াবা। ধরো কোনটা ওর বাচ্চা, কোনটা পেঙ্গুইনের বাচ্চা, কোনটা বাচ্চা ওটা তুমি চিনো?
ছেলে সব কিছু দেখছে আর আমি এদিকে ভাবলাম একটু আমি দোলনায় বসে দোল খাই। একটু পাটা ব্যথা করছিল, তাই হচ্ছে ফোনটা কোথায় রাখবো কোথায় রাখবো ভেবে পরে রেখে দিলাম মাটিতে, রেখে আমি ভিডিও করলাম, কারণ আমার ভিডিও ম্যান ছিল না। আমার ছেলে ছোট, ও তো কিছুই পারে না, ওর দ্বারাই কোনো কিছুই সম্ভব না। ওর শুধু খেলাধুলা, কোথায় ট্রেন কোথায় বাস, এগুলোই হচ্ছে ওর কাজ।
বাসা কোথায় বাবু?
কলোনি।
কলোনি। কোথায় কলোনি?
ওই যে
ওই যে লাল লাল বাড়িগুলো যে, ওগুলো কলোনি। তাই
ওই যে ওই ওই কলোনি।
ওই কলোনিতে তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
তোমার বাবা মা নাই? আছে না নাই?
হাতে।
আছে। তুমি স্কুল পড়ো?
হ্যাঁ
স্কুলের নাম কি?
তোর নাম ওই যে বন্ধ।
হ্যাঁ, বন্ধ। স্কুলের নাম বন্ধ, তাই না? তোমার নাম কি?
মা
তোমার নাম কি?
তার নাম
তোমার নাম
অমদান আলী।
ভালো করে বলো, দেখা যায় না তো। সুন্দর করে নাম বলতে হয়, বলো।
আরে অমদান আলী। ওখানে যাবো। ওই যে
রমজান আলী। অমদান আলী তোমার নাম? আচ্ছা, আমরা এখন যাব।
কিছু কিছু জায়গাতে যে আমার ভিডিও করতে হবে, তাই আমি হচ্ছে কিভাবে ভিডিও করব এই জন্য আমি ফোন কিন্তু এই লোয়ার এই জায়গাটায় রেখেছি, রেখে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। পরে আবার আমার ছেলে জানি কী বললো, পরে আবার আমি ফোনটা নিতে চলে আসলাম। একা একাই আমি একার ভিডিও করি। তো তোমরা কে কে আমার মতো একা একাই কোথাও গেলে আমার মতো করেই ভিডিও করো, তাকে আমি বলবো যে ভাই একটু ভিডিও করে দিন, ছবি তুলে দেন। তো দেখো আমাদের তিস্তা পার্ক কত সুন্দর দেখতে, ছোটোখাটো পার্ক হিসেবে অনেক এটা ভালো পার্ক। তো শুধু পার্ক না, আমাদের এখানে তিস্তা নদীও আছে। তিস্তা নদীর পাড়ে বসে যদি তিস্তার নদীর বাতাস খাওয়া যায় তাহলে মনে হয় আপনাদের মন অনেক অনেকভাবে ভরে যাবে।
আমার তিস্তাতে আনন্দ আনন্দ দেওয়ার জন্য একটা তিস্তা পার্ক আছে, তোমরা সবাই চলে এসো। আমার ছেলে এখন ভূতের ট্রেন দেখতে আসছে। কোনটা কোনটা দেখবা তুমি? হ্যাঁ, ট্রেনটা অটোমেটিক চলছিল, আমি আমার ছেলেকে বলছি এটা ভূতের ট্রেন। হেঁটে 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 যাও, হেঁটে হেঁটে উপরে যাও, আমি এখান থেকে ভিডিও করতেছি, যাও। এখানে বসো, আস্তে করে বসে নিচে আসো, আস্তে করে আসো।
গাড়ি চলবে,
ট্রেন গাড়ি চলবে তো, তুমি বসো বসো,
গাড়ি চলবে।
তুমি বসো আগে, এখানে বসো।
ছেলেকে ট্রেনে ওঠানোর পর ছেলে অনেক খুশি, তো ছেলের খুশিতে আমি খুশি। তারপরে হচ্ছে ট্রেন থেকে নেমে হচ্ছে আমরা ফুচকার দোকানে চলে গেলাম। আমি তেমন ফুচকা খাই না, তো ছেলের জন্যই কিন্তু আজকে ফুচকার দোকানে যাওয়া। কিন্তু আমার ছেলে ফুচকার দোকানে গিয়ে এটা খাবে না ওটা খাবে, বিমান নেবে, মানে কোনো ওর চাহিদার শেষ নেই, এটা নেবে ওটা নেবে। তো ফাইনালি হচ্ছে দোকানে গিয়ে এক প্লেট ফুচকার অর্ডার দিলাম। আর আমার ছেলে ফুচকা নিয়ে গিয়ে বলতেছে আম্মু আমি ঝাল পটেটো খাবো, ঝাল পটেটো। ঝাল পটেটো নাই।
ঝাল বটে তো দাও ঝাল বটে দাও,
কি সুন্দর টেবিল, টেবিলের মধ্যে ফুল, আমার অনেক ভালো লাগছে এখানে।
ঝাল বটে দাও, কিন্তু ঝাল বটে দাও, ঝাল ঝাল বাটেটা খাবো
তুমি এখানে কি দেখছিলা?
আমি।
একবার না আমরা আসলাম তখন এখানে কি দেখছিলা? এই নিচে কি দেখছিলা? নিচে অনেক ইয়ে দেখো নাই, লোক দেখো নাই, মানুষ দেখো নাই? বাম হাতটা মুখে কেন বের করো হাত থেকে।
লোক দেখছি, খোলা দেখছি, আর কি দেখছি,
আর কি দেখছো তুমি জানো, আমি দেখিনি, বলো।
আর পেঙ্গুইন দেখছি, আর ওই যে আর কি আমি আর ওই যে আর ট্রেনে উঠছি, আর আমি ওই যে বিয়াম বিয়ামে উঠছি, আর আমি ওই যে মানুষ দেখছি, মানুষ টাকা দিছে, টাকা নিয়ে উঠতে যায় বাইরে।
ট্রেনে উঠছো না?
আর একটা আমি কি কি দেখছি,
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। ওই ওই যে ট্রেন দেখা যাচ্ছে।
ওই ওই দেখছি
টক দিবা?
সস খাবো।
খাও, পুরোটাই খাও, পুরোটাই খাও।